আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ, এবার কোটা আন্দোলনে ছাত্রদের পাশাপাশি যেসব পথচারী, যেসব সাধারণ মানুষ নিহত হয়েছে, তাদের প্রত্যেক পরিবারকে সরকারি কোষাগার থেকে বিশ লক্ষ টাকা করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে। এবং কোটা আন্দোলন করতে গিয়ে যেসব মেধাবী ছাত্র হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং নিহত হয়েছে, সবাইকে, প্রত্যেক নিহত ছাত্রের পরিবারকে সরকারি কোষাগার থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে। আল্লাহ হাফেজ।